সারা জীবন থাকে ল্যাংটা, দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে, কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে, বোরকা পরে যে উমা গো।
আহা, laila mamun কত সুন্দর অভিনয় করে রে, কিন্তু অভিনয় তো onamika ই সেরা রে। এত বুলা বালা মাইয়াডা আসলে অভিনয় সেরা।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিকটি একদমই আলাদা। আজকে আপনাদের দেখাতে চলেছি tiktok কে হঠাৎ ভাইরাল হওয়া prince mamun এবং laila র মধ্যে চুল ছেঁড়াছেড়ি কাণ্ড কারখানা, যা দেখে আপনারা হেসে হেসে মাথা নষ্ট করে ফেলতে পারেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি subcribe করে আমাদের পাশে থাকুন।
সময় কম, শুরু করো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে আর।
গাইজ, এবার এই পিকগুলো দেখুন এবং এরপর laila মামুনের ঝরগার কাহিনী দেখাবো এবং onamika ঐশীর স্বামী alveee ভাই কি বলছে তাও আপনাদের জানানোর চেষ্টা।
আল্লাহর কসম, ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি দুইটা বিয়ে করছে।
নারী মানুষ ভালো না রে।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না। সো thank you R thank you again.
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইজ, alveee ভাইয়ের কথা শুনে খুবই মজা পাইলাম, কিন্তু এখন alveee ভাইয়ের কি করা দরকার অবশ্যই কমেন্ট করুন।
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার বেডরুমে তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখ।
তুই তোরাই কাঁদছিস আমারে। তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
বলেছি আমি।
আমারে কস, আমার তুই অনলাইনে কবি।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমাকে কোনোদিনও ডাকি নাই।
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আচ্ছা গাইস, সাংবাদিকরা কি এখনো পর্যন্ত laila মামুনের চুলাচুলি মিটমাট করতে পারলো না? কেউ একটু এই সাংবাদিক নামক সাংঘাতিক মানুষগুলোর জিগাও তো, এগো এই চুলাচুলি মিটমাট করতে হ্যাঁ কতদিন লাগবো? আমি চাই আবারও laila মামুনের মিলায় দেও।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
I can't speak.
এই আমি তোর বাসাতে আইছি, তুই আমার ফোন দিয়ে তোর বাসাতে আমার নিয়ে আইছস। আমি তোর বাসাতে আসতে চাইছি কখনো?
তুমি আসছো কেন? তোমাকে আসতে বলছো, যাও যাও, তুমি বাসা থেকে যাও।
অবশ্যই তুই আসতে বলছো, ঠিক আছে। তোর বাসাতে যদি না আসতে বলতে আমি আসতে পারতাম? তোর বাসায় আমি ঢুকতে পারতাম? তুই ফোন দিয়ে আমার নিয়ে আইছস, নিয়ে আইসা তুই আমার বলো খানকির বাচ্চা, শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা, শুয়োরের বাচ্চা।
এখন যাও, এখন যাও, এখন যাও। আমি ফোন দিতেছি তো, আমি এখনই ফোন দিতেছি, আমি ফোন দিতেছি,
তুই আমার জীবনটা, তুই আমার দে, তুই তোর বাপের ফোন, তুই বাপের ফোন, আমার জীবনটা তুই বরবাদ করে দিছস, আমার জীবনটা তুই শেষ করে দিছস।
আমি ফোন দিতেছি তো, আমি ফোন দিতেছি, এখনই ফোন দিতেছি, আমি ফোন দিতেছি তো, আমি ফোন দিতেছি।
আমার জীবনটা নিয়ে আমি কোথাও ইয়ে করতে পারি না। আমার কি ব্যক্তিগত স্বাধীনতা নাই নাকি? আমার ব্যক্তিগত লাইফ নাই?
কিছু হয় না মা, আপনারা ভিতরে যান, কিছু হয় না, কিছু হয় না, আপনারা ভিতরে যান।
শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা, তুই আমার জীবনটা বরবাদ করে দিলি খানকির বাচ্চা। আমি কইতে পারতেছি না, আমি সইতে পারতেছি না।
আসেন, আপনারা তাড়াতাড়ি আসেন, আপনারা তাড়াতাড়ি আসেন, আপনারা তাড়াতাড়ি আসেন, mamun আসতে বাসা, আপনারা তাড়াতাড়ি আসেন।
তুই আমার ফোন দিয়া নিয়ে আসোস, তুই ফোন দিয়া নিয়ে আইসা তুই দে তোর বাবার কাছে ফোন, তুই দে, তোর কাজই তো এটা, তুই খালি ফোন দিবি, তুই আর কাছে ফোন দিবি।
দিচ্ছি আমি ফোন, আমি ফোন দিব,
তুই আমার জীবনটা বরবাদ করে দিছস খানকির বাচ্চা, শুয়োরের বাচ্চা।
আমি ফোন দিতেছি।
আপনি 10-এ 10 পাইছেন।
দেখতেছেন অনলাইনে সেই ভিডিওটার ফিটনেসটা, আমার ফিটনেসটা দেখবেন, ওইটা আমি না, ওইটা অন্য কেউ, অন্য একজন মানুষের ভিডিও আপলোড করে দিচ্ছে আমার ভিডিওর মাঝখানে ঢুকায়।
আমি বিশ্বাস করি না।
সবার কাছে বলি ভাই, আমি অনেক বাঁচতে চাই, আমার জীবনটা আমি যে জীবনযাপন করতে চাই আমার বাবা মাকে নিয়ে, আমার দুইটা ভাই বোন ভাবি সবাই বাকশরণ প্রতিবন্ধী। আমি যদি না থাকি আমার ফ্যামিলিটা চলবে না, আমার ফ্যামিলি কিভাবে চলবে? আমার বাবা মা ভাই বোন তাদেরকে কে দেখবে?
খুব কষ্ট যে বলা।
তাদেরকে কে দেখবে আমি যদি না থাকি? আপনারা please, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আমার হেল্প করেন, আমাকে উদ্ধার করেন এই ট্র্যাপ থেকে, আমাকে বাঁচান। আমি কি করবো আমি বুঝতেছি না। আমার স্টেপ, আমার মাথার মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছে, অনেক ধরনের, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মেন্টাল অবস্থা খুবই খারাপ।
আসলে আমার তো আর বাপ দাদা সবাই আর্মিতে নাই বা পুলিশে নাই, ডিফেন্সে নাই যে যারা আমাকে এত support দিবে, তারা বাঁচায় রাখবে, এটা করবে সেটা করবে, পারতেছে না তো। এই যে আমি ঈদ করে আসলাম, কোরবানি ঈদটা করছি জেলের মধ্যে, এটাও তো আপনারা দেখছেন আমি কিভাবে ফ্যামিলি ছাড়া ঈদ করছি। ফ্যামিলিতে একটা বাজার করে দিতে পারিনি, সদাই করে দিতে পারি নাই, কিচ্ছু করতে পারিনি, কারোর জন্য একটা শপিং করতে পারি নাই, কোরবানি দিতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই।
আরে চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আবার কোরবানির সামনে চলে আসছে, এখন আবার ও নতুন করে নাটক শুরু হয়েছে, আবার নতুন করে অ্যাটেনশন নিতে চাচ্ছ। ও পোস্ট করতেছে, ভিডিও করতেছে, লাইভ করতেছে, ও চায় শুধু অ্যাটেনশন, ও শুধু অ্যাটেনশন চায়, ও অ্যাটেনশন ছাড়া আর কিচ্ছু চায় না ভাই। আর আমি অ্যাটেনশন চাই না ভাই, আমি ভাই পেজ টেজ প্রয়োজন দরকার নেই। সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা বলেন যে ভাই না তুই সোশ্যাল মিডিয়া থেকে চলে যা, আমি চলে যাও ভাই, তারপর আমার এই ট্র্যাপ থেকে বাঁচান, আমি সাধারণ জীবনযাপন করবো, তো আমার এই ট্র্যাপ থেকে বাঁচান ভাই, ওর হাত থেকে বাঁচান, আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো প্রয়োজনে, সমস্যা নেই ভাই।
নারী মানুষ ভালো না রে।
তাহলে alveee প্রেমে পড়ছে কি দেখে?
আমি দেখছি ওর স্যাক্রিফাইসটা, ও অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে, ও ভালোবাসার জন্য, ভালোবাসা মানুষটাকে রাখার জন্য ও সবকিছু ছাড়তে পারে, ও সবকিছু ছাড়ছে, আমি যা বলছি সবকিছু শুনছে। সো ওর মধ্যে স্যাক্রিফাইস করার ব্যাপারটা অনেক কাজ করে।
না, আপনাদের বন্ডিংটা যে অনেক মজবুত সেটা আমরা ফেসবুকে দেখতে পারি, সুন্দর সুন্দর ছবি আসে, সুন্দর সুন্দর ভিডিও আসে। আর এটা একটা ভালো জিনিস যে আজকালকার ইয়াং জেনারেশন আমাদের মধ্যে আসলে প্রেম করে বিয়ে করার প্রবণতাটা একটু মনে কমে গেছে।
নারী মানুষ ভালো না রে।
ওই তো আমার সব বিয়ের অ্যারেঞ্জমেন্ট করবে, আমি যখন বিয়ে করব আমার বিয়ের বাসরের খাটটা ও সাজায় দিবে।
laila আপা, আপনার
তুমি দিবা না বাসরের খাটটা সাজায়? বলো, মুখে বলো।
ওর যখন বিয়ে হবে, ও যখন বিয়ে করবে, ও যেই এলাকায় থাকবে সেই পুরো এলাকাটার লাইটিং আমি করে দিব। সে যেখানে বিয়ে করবে সেই বিয়ের অনুষ্ঠানে যত গেস্ট, আমার ধারণা যে ও যেহেতু এত ফেমাস একজন মানুষ, ও হয়তো স্টেডিয়ামে বিয়ে করবে, স্টেডিয়ামের ভাড়া এবং খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আমি করে দিব।
ওহো, দেখছেন আপনাদের কারণে স্পন্সর পেয়ে গেলাম।
এবং বিশ্বাস করো।
কি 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 বললা? বিশ্বাস করো? বিশ্বাসই তো মারতে আমারে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subcribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।